আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে একটিমাত্র সাধারণ ভুলের জন্য আপনার বৈধ দলিল অবৈধ হয়ে যেতে পারে, অর্থাৎ বাতিল হয়ে যেতে পারে। বিজ্ঞ আদালতে মকদ্দমা করলেও আপনি সেই সম্পত্তি ফিরে পাবেন না। কী কারণে ফিরে পাবেন না, কেনই বা এই সম্পত্তির দলিল অবৈধ বা বাতিল হয়ে যাবে এবং কোন সাধারণ ভুলটি আপনি করেছেন সে বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলের প্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স যারা প্রতিনিয়ত এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেশে এবং প্রবাসে বসে দেখেন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। সেটি হচ্ছে, আমি যে ভিডিওগুলি করি সেই ভিডিওগুলি আপনাদেরকে সচেতন করার জন্য, আপনারা যাতে করে সরকারের সংশ্লিষ্ট বিভাগে গিয়ে যথাসময় আপনাদের কাজটি সঠিকভাবে করতে পারেন এবং আপনাদের জমি সংক্রান্ত বিষয় যে ভুল ত্রুটি, সেই ভুল ত্রুটিগুলিও নিজেরা সংশোধন করে নিতে পারেন। যাদের ভালো লাগবে তারা এই ভিডিও দেখবেন, যাদের ভালো লাগবে না এড়িয়ে যাবেন। আমাদের আজকের যে টপিকস বা আমাদের আজকের যে বিষয়, সে বিষয়টি হচ্ছে যে একজনের বৈধ দলিল একটি সাধারণ ভুলের কারণে অবৈধ হয়ে যাচ্ছে বা আদালতে মামলা করলেও সেই দলিল টিকানো যাচ্ছে না, দলিল বাতিল করে দিচ্ছে। তো এরকম আমি দুই তিনটে বিষয় নিয়ে এই আলোচনা করব। তো সর্বপ্রথমে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে আপনার সাধারণ ভুলটি কি। আমরা একটি উদাহরণস্বরূপ যদি বলি যে একজন ব্যক্তি একখণ্ড জমি ক্রয় করেছেন। তো আপনি যখন একখণ্ড জমি ক্রয় করবেন তখন অবশ্যই আপনি একজন দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করবেন। তো এই যে দাতার কাছ থেকে যে সম্পত্তিটি ক্রয় করলেন, এই দাতাও কিন্তু সঠিক পদ্ধতিতে সরকারি আইন মেনে সরকারি সার্ভিস চার্জ দিয়ে তিনিও কারো না কারোর কাছ থেকে এই একখণ্ড জমি তিনিও কিন্তু ক্রয় করেছেন। তো এই যে একখণ্ড জমি ক্রয় করল, এই ক্রয় করার পরে এই সম্পত্তিটি তার যখন প্রয়োজন তখন তিনি এই সম্পত্তিটি বিক্রয় করে দিলেন। তার বিক্রয় করার কিন্তু অধিকার আছে, তিনি বিক্রয় করে দিলেন। তো যেই ব্যক্তি গ্রহীতা সেই ব্যক্তি সেই সম্পত্তি গ্রহণ করল। তো গ্রহণ করার পরে এই ব্যক্তি সম্পূর্ণভাবে নামজারি করেছে, তারপরে তার দলিল আছে, সব কিছু আছে এবং তিনি একজন গ্রহীতা হিসেবে সেই সম্পত্তি তার আয়ত্তে রেখেছে। এখন এই যে জমির যিনি দাতা, যে মালিক, তিনি তঞ্চকতা করে এই সম্পত্তিটি দ্বিতীয় আর একজনের কাছে সম্পত্তিটি বিক্রি করে দিয়েছে।
এই জায়গায় কিন্তু রহস্যটা লুকিয়ে আছে যে তিনি বিক্রি করে দিয়েছে। তাহলে একখণ্ড জমি তিনি আরেকজনের কাছে বিক্রি করলো, তো প্রথম একজনের কাছে বিক্রি করলো, দ্বিতীয় আরেকজনের কাছে বিক্রি করলো। এখন নিয়মের মধ্যে যেই দলিলটি আগে হয়েছে সেই দলিলালাই কিন্তু সম্পত্তি পাওয়ার কথা। কিন্তু আমার আজকের ভিডিও যে তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ ভিডিও, ওই জন্য বললাম যে এখানে প্রথম দলিলালা সম্পত্তিটা পাচ্ছেন, প্রথম দলিলালার সম্পত্তির যে দলিল সেটি কাজে আসতেছে না, সেটি বাতিল হয়ে যাচ্ছে। কিন্তু দ্বিতীয় যার কাছে বিক্রি করলো সেই ব্যক্তি সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে। কিভাবে? জমির প্রকৃত যিনি মালিক, যিনি দাতা, তিনি যখন এই একখণ্ড জমি প্রথম গ্রহীতার কাছে বিক্রি করলো, সেই গ্রহীতার সাথে দাতার সাথে বন্ধুত্বের সম্পর্ক বা আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক, যাই হোক না কেন, একজনের সাথে আরেকজনের এমন ভ্রাতৃত্ববোধ বা একটি বন্ধন যেটি সচরাচর দেখা যায় না। তো এখন এই দাতা উনি একজন চতুর লোক, একজন প্রতারক প্রকৃতির লোক। তিনি কি করলো যে তিনি টেকনিক করে দ্বিতীয়বার যার কাছে সম্পত্তিটি বিক্রি করলো একই দাগের, তিনি প্রথম গ্রহীতাকে বললেন যে আমার একখণ্ড জমি বিক্রি করব, তুমি আমার এই জমির একজন সাক্ষী হিসাবে তুমি থাকবে। প্রথম গ্রহীতা দাতার সেই আবদারটি তিনি রক্ষা করলেন, তিনি না বলতে পারলেন। এখন দ্বিতীয় যিনি গ্রহীতা, দ্বিতীয় দলিলটি যার নামে হচ্ছে, তিনি ওই ব্যক্তির কাছ থেকে যে সম্পত্তিটি ক্রয় করতেছেন সেই সম্পত্তির যে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, সেই দাগ খতিয়ান নাম্বারটি কিন্তু প্রথম গ্রহীতার কাছে যেই সম্পত্তিটি বিক্রি করা হয়েছে সেই ব্যক্তির কাছে কিন্তু আগেই বিক্রি করেছে। অর্থাৎ একই দাগের জমি তিনি প্রথম যার কাছে বিক্রি করছে সেই সম্পত্তি আবার আরেকজনের কাছে তিনি বিক্রি করতেছে। এখন এই প্রথম গ্রহীতা তিনি ভদ্র মানুষ, সহজ সরল মানুষ, তিনি দাতার কথা শুনে তিনি সাক্ষী দিতে গেলেন। ওই সাক্ষী দেওয়ার সময় দলিল লেখকের ওইখানে শনাক্তকারী একটি জায়গা আছে। তো দলিলের তফসিলে যখন লেখা হয় যে আমি 1201 দাগের কাতে 5% সম্পত্তি, দাগ নাম্বার দিয়ে খতিয়ান নাম্বার দিয়ে 5% সম্পত্তি অমুকের কাছে বিক্রয় করিলাম, উক্ত সম্পত্তি পূর্বে কারোর কাছে বিক্রয় করি নাই, ব্যাংকে আমি মর্টগেজ নেই নাই, ব্যাংকের কাছে বন্ধক রাখি নাই, কোনো সমিতির কাছে বন্ধক রাখি নাই, ইত্যাদি ইত্যাদি লিখে একটি তফসিল তৈরি করা হলো। সেই দলিলের শনাক্তকারী হিসাবে আপনি প্রথম গ্রহীতা হিসাবে আপনাকে একটি সাক্ষী দেওয়ার কথা বলা হয়েছে। আপনি দাতার পক্ষে একটি শনাক্তকারী হিসাবে আপনার নামটি সেখানে লেখা হলো, সেখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপিও কিন্তু দেওয়া হয়েছে।
প্যাচটা কিন্তু এখানেই লেগে যাচ্ছে। তো উনি সেই শনাক্তকারীর জায়গায় উনি যখন স্বাক্ষর করল, এই শনাক্তকারী হচ্ছে প্রথম গ্রহীতা, তিনি কিন্তু খুঁজেও দেখে নাই যে এই দলিলের ভিতরে কি লেখা আছে। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি না দেখে সেই শনাক্তকারীর জায়গায় স্বাক্ষর করলেন। স্বাক্ষর করে সেই দলিলে তিনি, যিনি দাতা, তিনি দ্বিতীয়বার সম্পত্তি যার কাছে বিক্রি করলেন, তিনি সেই দলিলটি মূলে মালিক হয়ে গেলেন। এখন আসা যাক, প্রথম গ্রহীতার দলিল থাকা সত্ত্বেও দ্বিতীয় গ্রহীতা কিভাবে মালিক হয়ে যাচ্ছে। দ্বিতীয় গ্রহীতার সাথে আপনার দাতার সাথে কিন্তু সুন্দরভাবে একটি লিয়াজো আছে। যেহেতু এরা তঞ্চকতা করে বেড়ায়, তারা একটি গ্রুপ ভূমিদস্যু, তারা এরকম অনেক মানুষকে সর্বশান্ত করেছে। তারা কি করেছে, ওই দলিলটি 2, 4, 5, 6 মাস পরে দলিলটি যখন বেরোয় গেল, তখন এই ভদ্রলোকের দলিল বাতিল করার জন্য তিনি সরাসরি বিজ্ঞ আদালতে একটি মকদ্দমা দিয়ে দিলেন যে তিনি জানতে পেরেছেন। এখন যিনি প্রথম গ্রহীতা তিনি তো যে আমার জমি আমার নামে সব কিছু কমপ্লিট আছে। এখন আদালতের বিচারাধীন মামলা আদালতের বিচার্য বিষয়, কথা ঠিক আছে, কিন্তু আদালত কি দেখবে? ডকুমেন্টস। এখন দুই পক্ষেরই তো একজন করে অ্যাডভোকেট লাগবে। প্রথম গ্রহীতা তার নামে যখন নোটিশ চলে আসছে, প্রথম গ্রহীতা একজন উকিল দিয়ে জবাব দিয়ে দিছে, কিন্তু দ্বিতীয় গ্রহীতার যেই উকিল তিনি কিন্তু এই পয়েন্টটি ধরেই তিনি কিন্তু সরাসরি মুভ করেছেন এবং তিনি সেখানে বলতেছেন যে এই সম্পত্তিটি দাতা যখন বিক্রি করেছে, প্রথম গ্রহীতা শনাক্তকারী হিসাবে তিনি কিন্তু এখানে বলে যাচ্ছেন যে তিনি দাতাকে চেনেন, জানেন, বোঝেন এবং দাতার যে সম্পত্তিটি বিক্রি হয়ে যাচ্ছে সেই সম্পত্তিটাও তিনি চেনেন এবং এই সম্পত্তি পূর্বে কখনো বিক্রি হয় নাই, কোনো ব্যাংকের কাছে মর্টগেজ নাই, কোনো সমিতির কাছে বন্ধক নাই, এই সমস্ত তফসিলের মধ্যে লেখা আছে। দাতার পক্ষে শনাক্তকারী হচ্ছে প্রথম গ্রহীতা। আদালত এই বিষয়টি নিয়ে প্রথম গ্রহীতার কাছে যখন জিজ্ঞাসা করে যে এই সম্পত্তি যখন বিক্রি হয়েছে তখন আপনিই তো প্রথম সাক্ষীটা শনাক্তকারী হিসাবে দিলেন যে এই সম্পত্তি বেচা বিক্রি হয় নাই, এই সম্পত্তি ব্যাংকের কাছে মর্টগেজ নাই, এই সম্পত্তি সমিতির কাছে বন্ধক নাই, তাহলে আপনি আবার এই সম্পত্তির কাগজ নিয়ে এসে বলতেছেন এই সম্পত্তি আপনি গ্রহণ করেছেন। এই যে একটি সাধারণ ভুল, হয়তো ভিডিওটা অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু এরকম ঘটনা জজ কোর্টের ঘটছে বিধায় আমি এই ভিডিওটা করলাম।
তো জজ সাহেব সকল কাগজপত্র দেখে তিনি কিন্তু দ্বিতীয় গ্রহীতার পক্ষে রায় দিয়ে দিয়েছেন। আর আপনারা তো জানেন যে সিন্ডিকেটের শক্তি কিন্তু অনেক বড়, দালাল চক্রের শক্তি কিন্তু অনেক বড়। একজন সহজ সরল মানুষ তিনি কিন্তু এত কিছু বোঝে না। একজন সহজ সরল মানুষ, তাকে একটি সাক্ষী দেওয়ার কথা বলা হয়েছে, তাকে সেখানে শনাক্তকারী হিসেবে সাক্ষী দেওয়া হয়েছে, কিন্তু তার নিজের দাগ নাম্বারের যেই সম্পত্তিটা, সেই সম্পত্তিটাই দাতা আর একজনের কাছে বিক্রি করে দিল। আমাদের সমাজে অহরহ ভূমির মালিকরা আছে এক জমি একের অধিকবার বিক্রি করেছে। এই শ্রেণীর ব্যক্তিরা কিন্তু দলিল টিকাতে পারবেন না। তাই যারা সাক্ষী হন, যারা শনাক্তকারী হন, পাশের জমি বিক্রি হলে বা কোনো ওয়ারিশি সম্পত্তি বিক্রি হলে আপনারা যখন শনাক্তকারী হন তখন অন্ততপক্ষে ওই দলিলটা পড়ে বুঝে দেখবেন যে ওর মধ্যে আপনার যেই সম্পত্তি, এই সম্পত্তির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার আছে কিনা। যদি না থাকে আপনি হন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর যদি থাকে তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আর যৌথ সম্পত্তিতে তো প্রশ্নই আসে না যে আপনার এক ভাই সম্পত্তি বিক্রি করছে, আপনি সেখানে যে শনাক্তকারী হিসাবে আপনি স্বাক্ষর করতেছেন, তার মানে আপনিও কিন্তু ওই সম্পত্তি বিক্রি করার পক্ষে কথা বলে যাচ্ছেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে এই একটি সাধারণ ভুল। আরেকটি ভুলের কথা বলছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি আরেকটি ভুলের কথা বলেই আমি ইতি টানব। আরেকটি ভুল হচ্ছে ওয়ারিশি সম্পত্তির মধ্যে আপনার সম্পত্তি ভাগ বাটোয়ারা হয় নাই, আপোষ বন্টননামা দলিল হয় নাই, কিন্তু আপনি কি করতেছেন খুব গোপনে, কেউ জানবে না, সুবে সাদেকের সময় উঠে সূর্য ওঠার আগে আপনি চিন্তা ভাবনা করে আপনি আপনার স্ত্রীর নামে সেই সম্পত্তি হেবা দলিল করে দিলেন, আপনি ওসিয়ত করে দিলেন আপনার মৃত্যুর পরে এই সম্পত্তির মালিক অমুক হবে, বা হেবা দলিল করে দিলেন যে 5 শতাংশ জমি আপনি হেবা দলিল করে দিলেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই সম্পত্তিটা আপনি আবার আরেকজনের কাছে বিক্রি করে দিলেন। তো আরেকজনের কাছে যখন আপনি বিক্রি করে দিবেন, আপনি সাব কবলা মূলে বিক্রি করে দিয়েছেন আর স্ত্রীকে দিয়েছেন হেবা দলিল। এখন অনেক সময় এই দুইটি বিষয় নিয়ে সাংঘর্ষিক অবস্থা। যদি ওয়ারিশি সম্পত্তি অবিভক্ত থাকে, সেই সম্পত্তি যদি ভাগ বাটোয়ারা না হয়ে থাকে, আপোষ বন্টননামা দলিল না হয়ে থাকে, তাহলে কিন্তু ওই যে আপনি সাবকবলা যে দলিলটি দিয়েছেন ওই দলিলটি কিন্তু টিকে যাবে। কিন্তু প্রথমে যে হেবা দলিলটি স্ত্রীকে গোপনে দিয়েছিলেন সেটি কিন্তু টিকবে না। কেন টিকবে না? হেবার শর্তের মধ্যে আপনি আটকে যাবেন। হেবার শর্তে হেবা ডিক্লারেশন করতে হবে, হেবা গ্রহণ করতে হবে, আবার সম্পত্তি ট্রান্সফার করতে হবে। তো সম্পত্তি যেহেতু ট্রান্সফার হয় নাই, সেই সম্পত্তি যেহেতু অবিভক্ত সম্পত্তি হিসেবে সবাই ভোগ দখলে আছে, সেই হেতু বিজ্ঞ আদালত ওই সম্পত্তি ট্রান্সফার না হওয়ার কারণে এই হেবা দলিলটি দিকে তাকাবে না। ওই যে সাবকবলা, ওই সাবকবলা দলিলটি কিন্তু টিকে যাবে। এমন ঘটনা আমাদের অনেক জজ কোর্টে যারা ভুক্তভোগী তারা মকদ্দমা করার পরে এই দ্বিতীয় দলিলালা কিন্তু টিকে যায়। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে প্রথম দলিলালা টিকবে নাকি দ্বিতীয় দলিলালা টিকবে। এখন প্রথম দলিলালা যদি এইভাবে যদি তঞ্চকতা করে থাকে বা এই ধারে সাধারণ ভুল করে থাকে, তাহলে কিন্তু প্রথম দলিলালার দলিল কিন্তু টিকবে না। যাদের প্রয়োজন তারা এই ভিডিওটি দেখবেন, আর যাদের প্রয়োজন নাই তারা এড়িয়ে যাবেন। আজকের মতো ভিডিও শেষ করব। আপনারা চ্যানেলটি শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আরও অনেকেই এই ভিডিও দেখতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।